শুভরাত্রি বন্ধুরা, বসে পড়েছি ডিনার নিয়ে। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10:30টারও বেশি বাজে, ঠিক আছে? তো আজকে তো সারাদিন যা খেলাম অনুপায় খেতে হচ্ছে। তো এখন যে রান্নাটা করেছি, রান্নাটা কিন্তু খুব সুন্দর আর কালারফুল হয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো, একেবারে সুন্দর কালারফুল হয়েছে। এই যে ডিম রয়েছে, দেশি মুরগির ডিম, এই দেখো। আর এখানে দেখো ভাতটা করেছি আমি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে তাই না? এর মধ্যে দিয়েছি গাজর, এই দেখো কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, আর গাজর গ্রেট করে দিয়েছি বুঝলে। আর দিয়েছি মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। আজকে সারাদিন এইসব খেলাম। তো আমি যেহেতু খেলাম আর তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা করে রান্না করিনি, এটাই তোমাদের দাদাভাইও খেয়ে নিল। তবে সারাদিন ধরে এরকম এগুলো খেলেও একটু উল্টে পাল্টে করেছি। তো যেমন এখন মুগ ডাল দিয়েছি, আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি, গাজর দিয়েছি, সব দিয়ে বেশ সুন্দর একটা ফ্যান ফ্যান করে করেছি। তো আজকের দিনটা খুব কষ্ট করে খেলাম, দেখি কালকে ব্যথাটা কেমন হয়। ব্যথাই তো কমছে না গো, ব্যথাটা যদি কমে যেত না কোনো সমস্যা ছিল না। ব্যথা যেহেতু কমছে না তো খাচ্ছি, ওই জন্যই আরও শক্ত জিনিস খেলে আরও ব্যথা হবে। এই যে তোমাদের দাদাভাই লঙ্কা, এই যে লঙ্কা দিয়েছি, লঙ্কার কথা তোমাদের বলতে মনে নেই, লঙ্কাটা আস্ত দিয়েছি কেননা আমি যেহেতু খাবো না, ঝাল লাগবে। চলো আমিও একটু নিয়ে নিই, যেহেতু অনেক ওষুধ খাচ্ছি আর বিশেষ করে ব্যথার ওষুধগুলো খাচ্ছি, একটু ভারী খাবার না খেলেও তো হবে না। আর সত্যি কথা বলতে ওই পাতলা মাতলা করে সুজি আমি গিলতে পারবো না দেখে আমি করিনি, তো এটাই করেছি। খুব কিন্তু কষ্ট, কথা বলছি না, খুব কিন্তু কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও বলছি। তো এই যে আমিও নিয়ে নিলাম একটু, একটু না অনেকটাই নিয়েছি। তোমাকে একটু দিয়ে দেবো? নিয়ে তো নিতেই হবে।
আমি নেবো না কিন্তু একটু।
তা বললা কেন অতগুলি করতে? আমি তো কম করেছিলাম তাও। ঢং। তো আমি একেবারে ঠান্ডা হয়ে যাবে পুরো, তারপরে কিন্তু খাবো বুঝলে। গরম খাওয়া চলবে না, একেবারে গরম খাওয়া চলবে না। এই যে এই যে ঘি, এটা কিন্তু ঘিয়ের জন্যই পুরোটা টেস্ট আসবে।
তোমার এই যে এতগুলো এক থালার মধ্যে আর তোমার থালায় ওইটুকু, হ্যাঁ?
এইটুকুই তাই খেতে পারবো না।
আরে এইবার বলছো কি যে অতগুলো রান্না করতে বললা কেন?
তুমি তো বললে, আমি তো তাও 150 গ্রাম চাল নিয়েছি, তুমি তো 200 গ্রাম চালের কথা বলেছো, আমি তো 150 নিয়েছি।
তাই তো ঠিকই আছে, তুমি তো না, আচ্ছা 150 নিয়েছো ঠিক আছে, কিন্তু না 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 না, সে তো দুপুরবেলাতে তুমি কম হাফ নিয়েছো তার, এবারে আমার থালার মধ্যে তো সব দিয়ে দিয়েছো।
দেখো আমি এত কথা আমি খেতে পারবো না, আমি এইটুকুই খাবো। ভালো হয়েছে, আমি খেতে পারবো, রাত্রিবেলা অত খাবো। ঠিক আছে, রাত্রিবেলা অত খেতে পারবো না। তো যাই হোক, আমাদের তো রাতে এই খাওয়া দাওয়া হচ্ছে, উপায় নেই তাই খাচ্ছি। জানি না কয়দিন এগুলো খেতে হবে,
আবার তাই আবার কড়াইতে একটুখানি রেখে দিয়েছে, কি করো না করো।
কয়দিন খেতে হবে জানি না। তবে গাজর টাজর দিয়ে একটু নতুন করে করলাম অন্য টাইপের, আমার মনে হচ্ছে খেতে ভালোই লাগবে। কিন্তু আমি একেবারে ঠান্ডা করে কিন্তু খাবো, একটু মুখে দিয়ে দেখবো, দাঁড়াও তোমাদের বলছি কেমন হয়েছে। যেহেতু গাজর দিয়েছি জানি হয়তো
তাই ফ্যানটা চালাতে হবে, ফ্যানটা না চালালে ঠান্ডা হবে না।
একটুখানি ঠান্ডা করে অল্প একটু মুখে দিয়ে দেখি।
লবণ ঠিক আছে?
হেভি হয়েছে। গুবলু কেরম বলছিল আজকে? তো চলো আমাদের তো এগুলো খাবো, এটা ভালো করে ফ্যানে একেবারে ঠান্ডা করে নিয়ে খাবো। তো তোমরাও তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, বাই বাই।